আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের শেষ দশকের ফজিলত। রমজানের শেষ দশকের ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বরকতময়। এই দশকে রয়েছে শবে কদরের রাত, যা হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় ইবাদতে বিশেষ মনোযোগ দিতেন। বিস্তারিতভাবে এই দশকের ফজিলত তুলে ধরা হলো। শবে কদরের গুরুত্ব। রমজানের শেষ দশকের বিশেষ ফজিলত হলো শবে কদর। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি একে অর্থাৎ কুরআন কদরের রাতে নাজিল করেছি। কদরের রাত কি তা তুমি কিভাবে জানবে? কদরের রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। সূরা আল কদর এক থেকে তিন। এ রাতে ইবাদত করলে তিরাশি বছরের বেশি সময়ের ইবাদতের সওয়াব লাভ করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কদরের রাতে ঈমান ও ইহতিসাবের অর্থাৎ সওয়াবের প্রত্যাশায় ইবাদত করল, তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। বুখারী মুসলিম। ইতিকাফের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছর রমজানের শেষ দশকে মসজিদে ইতিকাফ করতেন। ইতিকাফের মাধ্যমে মানুষ দুনিয়ার ব্যস্ততা থেকে নিজেকে সরিয়ে নিয়ে একান্তভাবে আল্লাহর ইবাদতে মগ্ন হতে পারে। নামাজ, দোয়া ও ইস্তেগফার বৃদ্ধি। এই সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে আরও বেশি মনোযোগী হতেন। হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজানের শেষ দশকে প্রবেশ করতেন, তখন তিনি রাতে জাগ্রত থাকতেন, পরিবারের সদস্যদের জাগিয়ে তুলতেন এবং নিজেকে ইবাদতে নিমগ্ন করতেন। বুখারী মুসলিম। জাহান্নাম থেকে মুক্তির সুযোগ। রমজান হলো রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। শেষ দশক হলো নাজাতের সময়। এই সময় বেশি বেশি দোয়া করা উচিত। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি পরম ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করুন। তিরমিজি। লাইলাতুল কদর অনুসন্ধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ শবে কদর তালাশ করো। বুখারী মুসলিম। রমজানের শেষ দশক ইবাদত, দোয়া ও আত্মশুদ্ধির শ্রেষ্ঠ সময়। এই সময়ে বেশি বেশি নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, দোয়া ও ইস্তেগফার করা উচিত, যেন আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি এবং গুনাহ থেকে মুক্তি পাই।
লাইলাতুল কদরের গুরুত্ব ও ফজিলত। লাইলাতুল কদর হল ইসলাম ধর্মের সর্বশ্রেষ্ঠ রাত, যা কুরআন ও হাদিসে অত্যন্ত মর্যাদাপূর্ণ হিসেবে উল্লেখ করা হয়েছে। এই রাতকে হাজার মাসের চেয়েও উত্তম বলা হয়েছে। অর্থাৎ এ রাতে ইবাদত করলে তিরাশি বছর চার মাস ইবাদত করার সওয়াব পাওয়া যায়। কুরআন নাজিলের রাত। লাইলাতুল কদরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হলো এই রাতে পবিত্র কুরআন নাজিলের সূচনা হয়েছে। আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয়ই আমি একে অর্থাৎ কুরআন কদরের রাতে নাজিল করেছি। সূরা আল কদর এক। এই রাতেই লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে কুরআন অবতীর্ণ হয় এবং পরবর্তী সময়ে ধাপে ধাপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী হিসেবে নাজিল হয়। হাজার মাসের চেয়েও উত্তম। আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। সূরা আল কদর। হাজার মাস মানে তিরাশি বছর চার মাস। অর্থাৎ যদি কেউ এই রাতে ইবাদত করে তবে সে তিরাশি বছরের বেশি সময় ইবাদত করার সমতুল্য সওয়াব লাভ করবে। ফেরেশতাদের অবতরণ। এ রাতে অসংখ্য ফেরেশতা দুনিয়ায় অবতরণ করেন, যারা আল্লাহর রহমত ও বরকত বয়ে আনেন।
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
সে রাতে ফেরেশতাগণ ও রূহ অর্থাৎ জিব্রাইল আলাইহিসসালাম তাদের প্রতিপালকের অনুমতিক্রমে প্রত্যেক বিষয়ে অবতরণ করেন। সূরা আল কদর চার। শান্তি ও কল্যাণময় রাত। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এ রাত সম্পূর্ণ শান্তি, যা ফজরের তোল পর্যন্ত স্থায়ী। সূরা আল কদর পাঁচ। এ রাতে শয়তান কোনো অনিষ্ট করতে পারে না। রহমতের দরজা খুলে দেওয়া হয়, গুনাহ মাফ করা হয় এবং অসংখ্য মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায়। গুনাহ মাফের সুবর্ণ সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় লাইলাতুল কদরে ইবাদত করবে তার পূর্ববর্তী সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। বুখারী হাদিস দুই হাজার চৌদ্দ, মুসলিম হাদিস সাতশত ষাট। লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ। লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ আল্লাহ গোপন রেখেছেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ লাইলাতুল কদর তালাশ করো। বুখারী হাদিস দুই হাজার বিশ, মুসলিম হাদিস এক হাজার একশত উনসত্তর।
অনেক হাদিসে সাতাশতম রজনীকে সম্ভাব্য লাইলাতুল কদর হিসেবে ইঙ্গিত দেওয়া হয়েছে, তবে নিশ্চিতভাবে জানা নেই। এ রাতে করণীয়। লাইলাতুল কদরে আমাদের করণীয় হল নামাজ, বেশি বেশি নফল নামাজ আদায় করা, কুরআন তেলাওয়াত, গভীর মনোযোগ দিয়ে কুরআন পড়া, জিকির ও তাসবিহ, সারা রাত আল্লাহর নামের তাসবিহ পাঠ করা, তওবা ও ইস্তিগফার, আল্লাহর কাছে গুনাহের ক্ষমা চাওয়া, দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এ রাতে বেশি বেশি দোয়া করতে। আল্লাহুম্মা ইন্নিকা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি পরম ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করুন। তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশত তেরো। লাইলাতুল কদর আমাদের জীবনের শ্রেষ্ঠ সুযোগ, যেখানে এক রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়েও অধিক সওয়াবের কারণ হয়। তাই আমাদের উচিত এই রাতের ফজিলত অর্জনে যথাযথভাবে ইবাদতে মশগুল হওয়া এবং আল্লাহর রহমত কামনা করা। এতেকাফের গুরুত্ব ও ফজিলত। এতেকাফ হলো নির্দিষ্ট সময়ের জন্য দুনিয়াবি ব্যস্ততা থেকে দূরে থেকে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদতে মশগুল হওয়া। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নাত, বিশেষ করে রমজানের শেষ দশকে। এতেকাফের সংজ্ঞা। এতেকাফ শব্দের অর্থ কোনো কিছুর সাথে লেগে থাকা বা একনিষ্ঠ থাকা। ইসলামী পরিভাষায় এতেকাফ হল আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদে অবস্থান করে ইবাদতে মগ্ন থাকা। এতেকাফের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মিত আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছর রমজানের শেষ দশকে এতেকাফ করতেন। তিনি বলেছেন, আমি আল্লাহর কাছে আশা করি যে যারা এতেকাফ করবে আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেবেন। ইবনে মাজাহ সতেরো শত সতেরোশো আটষট্টি। লাইলাতুল কদর পাওয়ার সুযোগ। রমজানের শেষ দশকে এতেকাফ করলে লাইলাতুল কদরের রাত পাওয়া সহজ হয়, যা হাজার মাসের চেয়েও উত্তম। আত্মশুদ্ধির সুযোগ। এতেকাফের মাধ্যমে মানুষ দুনিয়াবি ব্যস্ততা থেকে নিজেকে সরিয়ে নিয়ে একনিষ্ঠভাবে এবাদতে মনোনিবেশ করতে পারে। আল্লাহর নৈকট্য অর্জন। এতেকাফকারী ব্যক্তি পুরো সময় জিকির, কুরআন তেলাওয়াত, নামাজ ও দোয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করে। এতেকাফের ফজিলত। গুনাহ মাফের সুযোগ। এতেকাফকারী ব্যক্তি আল্লাহর রহমত লাভ করে এবং গুনাহ মাফের সুযোগ পায়। জাহান্নাম থেকে মুক্তি। এতেকাফের মাধ্যমে আত্মশুদ্ধি অর্জন হয়, যা জাহান্নাম থেকে মুক্তির পথ তৈরি করে। ফেরেশতাদের দোয়া। যারা এতেকাফে থাকে ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। দুনিয়াবি ব্যস্ততা থেকে মুক্তি। এতেকাফ মানুষকে দুনিয়ার ব্যস্ততা থেকে দূরে রেখে একনিষ্ঠভাবে এবাদতে লিপ্ত হতে সহায়তা করে।
এতেকাফের নিয়ম, সময়ের সীমা। সুন্নাতে মুআক্কাদা এতেকাফ হলো রমজানের বিশ তারিখ সূর্য অস্তের সময় শুরু হয়ে ঈদের চাঁদ দেখার আগ পর্যন্ত। স্থান: পুরুষদের জন্য মসজিদে থাকা বাধ্যতামূলক, নারীরা ঘরের নির্দিষ্ট স্থানে এতেকাফ করতে পারেন। ইবাদত: এতেকাফকারীকে অধিক পরিমাণে নামাজ, কুরআন তেলাওয়াত, জিকির ও দোয়া করতে হবে। বাহ্যিক কাজ: এতেকাফ অবস্থায় দুনিয়াবি কাজে ব্যস্ত হওয়া ঠিক নয়, শুধুমাত্র জরুরি প্রয়োজনে মসজিদের বাইরে যাওয়া যেতে পারে। এতেকাফ হলো আত্মশুদ্ধি ও আল্লাহর সান্নিধ্য লাভের অন্যতম মাধ্যম। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নাত, যা আমাদের জীবনে পালন করা উচিত, বিশেষ বিশেষত রমজানের শেষ দশকে।